আজকে এই গাড়িটা যাচ্ছে মেসার্স মাহা এন্টারপ্রাইজ যার ঠিকানা হল হোমনা বাজার কুমিল্লা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দেশ ও দেশের খামারি ভাইদেরকে মৃত্তিকা আগ্রপীঠের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য যেটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই ইতিমধ্যে পৌঁছে গেছে আজকে এই গাড়িটা যাচ্ছে মেসার্স মাহা এন্টারপ্রাইজ যার ঠিকানা হলো হোমনা বাজার কুমিল্লা আর এখান থেকে যিনি এই খাদ্যের ডিলারশিপ নিয়েছেন আমাদের প্রোপাইটার হলেন ফয়সাল ও রিপন সরকার যারা হোমনা থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন তো আমরা এই রিপন সরকার এবং আমাদের ফয়সাল ভাইয়ের মোবাইল নাম্বার দুটো আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান নাইন এইট নাইন টু থ্রি নাইন এটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান এই দুইটা নাম্বারে আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিট নির্ধারিত যিনি ডিলার হোমনার সেই ভাইয়ের সঙ্গে কথা বলে মাল নিতে পারবেন তো আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিটের যিনি স্বত্বাধিকারী আব্দুল কাদের ভাই আমরা তার কাছ থেকে শুনবো যে মৃত্তিকে আগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে খাবারটা তিনি প্রস্তুত করেছেন কোন কোন আইটেম আছে এই খাবারের মধ্যে তিনি আপনাদেরকে একটু বলবেন এই কথাগুলো চলুন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত করোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি আচ্ছা যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লিউ ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতেpartite না এটা আমদাম মানে এর প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলে এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে এই লাল টে বলতে কি দেশি গোমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা জায়গা থেকে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি কাস্টম নম্বরে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মু তো এটা শারগরের জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ ছোঁবি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসা আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা এই এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ ইંગলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মালকে না যায় অনেকদিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় না তে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া যারা এগুলো সংগ্রহ করতে হয় বেশিক নগরীর থেকে কি এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে যাওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন বেশ যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টি সম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুষিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় যে ওই যে বড়োটা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা से भुट्टार या ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে দেখবেন এটা ভুট্টার দিচ্ছি তারপরে এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বসি মুসুরি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোর যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের কথা শুনছিলাম তিনি আপনাদেরকে জানাচ্ছিলেন যে এই খাদ্যটা কোন কোন প্রক্রিয়ায় উৎপাদন করে তিনি আপনাদেরকে দিচ্ছেন সেই কথা আর এখন আপনাদেরকে একটু বলবো যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিটের খাবারের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আর যারা খামারি হিসেবে এই খাদ্যটা আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান আপনারা চাইলে মৃতিকে অ্যাগ্রোপিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে অনলাইন থেকে নাম্বারগুলো আপনারা নেন নিয়ে তাদের সঙ্গে কথা বলেন কথা বলে মৃত্তিকা অ্যাগ্রোপিডের যে খাবারগুলো আপনার পশুগুলো খাবে সেই খাবারগুলো আপনারা এখান থেকে প্রাপ্তি নিশ্চিত করতে পারবেন ঘরে বসে থেকে তো এই সুন্দর সুবর্ণ সুযোগগুলো আপনারা কাজে লাগান কাজে লাগিয়ে আপনাদের পশুগুলোকে আপনারা সমৃদ্ধ করেন খামারি হিসেবে আপনি লাভবান হতে পারবেন তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব তার আগে আমাদের মাহা এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ ফয়সাল ও রিপন সরকারের দুইজনেরই মোবাইল নাম্বারগুলো আপনাদেরকে বলে দিচ্ছি যা হোমনা যে এই জামাল মার্কেট সংলগ্ন এই হোমনা বাজারে তারা মাল বিক্রি করছেন জিরো ওয়ান নাইন এইট নাইন টু থ্রি নাইন টু ফাইভ থ্রি আরও একটা নাম্বার জিরো ওয়ান এইট টু সিক্স ওয়ান সিক্স সেভেন থ্রি সেভেন ফাইভ এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে খাবারটা নিতে পারবেন হোমনা থেকে ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ